শালার কয়েকদিন থাকিয়ে কোনো ঘটনাই পাই না। এইভাবে চললে তো কোম্পানি থেকে বাইর করি দিবে। খবর যদি না পাই তাহলে চ্যানেল রাখবি কেমন করিয়া? খবর তো যেভাবে হোক করতেই হবে। কোনো ডাঙাডাঙিও লাগে না, মারপিটও লাগে না যে সাংবাদিক একটা যে খবর করবেন, কোনো রকম উপায় নেই। শালা ডিগির মাছগুলো যদি ঠিকঠাক ঝাপাঝাপি করিলে এগুলোরও খবর করা গেলে। শালা কি যে করি, মানুষ কি এত ভদ্র হয়ে গেল, ক্যাসাল করা বাদ দিয়ে দিল। যেমনই হোক আজকে তো একটা খবর জোগাড় করতেই হবে, খবর ম্যানেজ করতে হবে, উপায় নেই, কিছু একটা ব্যবস্থা নিতেই হবে। হ্যাঁ, এই তো খবর পাচ্ছি। আচ্ছা, এর তো পরিস্থিতি এতটা খারাপ হওয়ার কথা না, এ মনে হয় মাতাল হয়ে গেছে ছেলেটা। শিক্ষিত ছেলে, ভালো বংশের, সে যদি এইরকম করি থাকে না, এটি আজকে খবর করি। হ্যালো দাদা, ও দাদা, হ্যালো। আরে মাথা উঠে আন।
রে
আরে এই রকম কে সকাল সকাল এই জায়গায় এইভাবে পড়ে আছেন, ব্যাপার কি আপনার?
কে কে ভাই কে?
আরে আমাকে চিনবেন, আমি কিন্তু আপনাকে চিনি।
কে? আরে এটা তো উত্তম দা।
হ্যাঁ হ্যাঁ, এই তো চেনেন আমাকে।
এই
আরে এই জায়গায় সকালবেলা এই জায়গায় পড়ে আছেন কি? সারা রাত এই জায়গায় ছিলেন নাকি?
কোথায় পুরো কোথায়? বাড়িতে,
আরে আপনি তো একটা জঙ্গলে পড়ে আছেন রাস্তার ধারে।
বাড়িতে তো, বাড়িতে ভাই, বাড়িতে বাড়িতে।
বাড়ি? তারে ভাই কি হয়েছে তোমার, কি হয়েছে? বাড়িতে নিয়ে যায় রাখি আসবো?
না, না, কি হয়েছে?
যদি বাড়িতে রাখা লাগে বলেন, আমি বাড়িতে রাখি আসি।
এ ভাই ভাই ভাই, ক্যামেরা করেন কেন ভাই? ভাই প্লিজ ভাই, ক্যামেরাটা বন্ধ করেন ভাই।
না না, অসুবিধা হবে না, অসুবিধা হবে না, ক্যামেরা করলে তোমার কোনো অসুবিধা হবে না।
ভাই এ ভাই ভাই এ ভাই এ ভাই এ
এই হ্যাঁ, এই আপনি ঠিক মতো উঠতেই পারতেছেন না, কি হয়েছে? হয়েছেটা কি আপনার বলেন তো শুনি একটু।
এ ভাই ভাই ক্যামেরাটা বন্ধ করেন ভাই।
ক্যামেরা চলছে না তো?
আপনি দেখাচ্ছেন তো।
না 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 না, দেখাইতেছি না, এমনি মোবাইলটা হাতে ধরে আছি আমি। আরে কি হয়েছে বলবেন তো একটু? আপনি ঠিক মতো দাঁড়াইতে পারতেছেন না, কোথাও চোট টোট পাইছেন নাকি?
এ ভাই
কেউ মারে টারে নাই তো আপনাকে?
আমাকে আমাকে মারে, মানে আমাকে মারে, কে মারবে আমাকে? কে মারবে
কি হয়েছে এটা কি হয়েছে কি? আপনি মাল খাইছেন তো, যেটা মনে হইতেছে।
ভাই? আপনি আমার কষ্ট বুঝেন, বুঝেন
কি কষ্টটা কি সেটা বলেন একটু শুনি। যদি কিছু সাহায্য করা লাগে সাহায্যও করে দেই, বলেন কি হয়েছে আপনার বলেন। আপনি তো ভালো ছেলে, আমি যেটা জানি আপনি খুব ভালো ছেলে, আপনার এইরকম পরিস্থিতি কেন?
আপনি ভাই। আপনি ভাই ক্যামেরাটা বন্ধ করেন।
আরে ক্যামেরা চলছে না তো।
ক্যামেরা এ ভাই, এ ভাই প্লিজ ভাই, কি ভাই ক্যামেরাটা বন্ধ করে আমি সব বলবো আপনাকে ভাই।
আরে ক্যামেরা বন্ধ তো, ক্যামেরা চলছে না তো, এইরকম করেন কেন আপনি?
ভাই আপনি জানেন আমাদের বর্তমান পরিস্থিতি সমাজে, হ্যাঁ
আরে ভাই সে তো ঠিক আছে,
ভাই, সমস্ত শিক্ষিত সমাজ ভাই নষ্ট হয়ে যাচ্ছে ভাই।
সে তো ঠিক কি, কিন্তু করার তো কিছু নেই না আমাদের।
যত শিক্ষিত ছেলেপেলে ভাই সব রসাতলে যাচ্ছে। কেউ এত টাকা পয়সা খরচ করে বাবা মা মনে করো এত পড়াশোনা করাচ্ছে, কেউ জমি বিক্রি করতেছে, কেউ সোনা বিক্রি করতেছে, কেউ হালের বলদ গরু বিক্রি করে করে ছেলেদের বাচ্চাদেরকে পড়াচ্ছে ভাই। কিন্তু ভাই শিক্ষিত সমাজ শেষ, কেউ চাকরি পাচ্ছে না ভাই। যে পরিস্থিতি বর্তমান, আজকের থেকে 5 বছর পরে মানুষ কি করবে, মানুষ মানুষকে ভাই নিজে নিজে কাটবে খাবে ভাই, দেখবেন আপনি। আপনি জানেন সব কিছু ভাই, আপনি একজন সাংবাদিক লোক, আপনি সমাজের বর্তমান সিচুয়েশন সব কিছু জানেন ভাই। আমি আপনাকে কি বলবো আর, আজকে আমার পরিস্থিতি এরকম কেন ভাই বলেন, বলেন
আপনার আজকে এই অবস্থা দেখে আমার মনে মনে খুব নিজেকে কষ্ট লাগতেছে। আপনার এই রকম পরিস্থিতিটা হলো কেন, এটি আমি জানতে চাই। যদি কোনো সাহায্য করা লাগে বলেন, আমি করতেছি। যদি বাড়িতে রাখি এসে লাগে বলেন, আমি বাড়িতে রাখি আসতেছি। কারণ একটা ভালো ছেলে এইভাবে খারাপ হয়ে যাবে এটা ঠিক না। আর সমাজের কথা যেটা বলতেছেন, সমাজের যেটা হইতেছে হইতে দেন না, ওটা না তোমার হাতে আছে না আমার হাতে আছে। সমাজের যারা ঠিকাদার, যারা এই সমাজ ব্যবস্থাটাকে পরিচালনা করতেছে, তাদের মাথা ব্যথা নাই। আমরা চিন্তা করে কি করব বলেন? তারা চিন্তা করুক, অটোমেটিক সমাজের পরিবর্তন আসবে।
ভাই। আপনি যেগুলি বলেন সব ঠিক আছে, আমি ছিলাম কোথায় রাত্রে বলেন
আমার তো ধারণা আপনি এই জায়গায় পড়েছিলেন, কারণ
ভাই? মেন এক মিনিট, ওয়েট, জাস্ট ওয়েট,
বলেন বলেন, শুনতেছি।
আমি দাঁড়ায় থাকতে ভাই, আমি একটু বসবো। হ্যাঁ আপনি মনে মাইন্ডেড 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 ভাই, আপনার কোনো প্রশ্ন থাকলে বলেন তো, বলেন।
হ্যাঁ বলেন, বসেন বসেন, যেটা আপনার সুবিধা হয় সেটা। হ্যাঁ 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 বসেন। না আমার কোনো প্রশ্ন নাই, আমার প্রশ্ন যেটা সেটা তো আপনাকে করলামই, আর কি নতুন করে প্রশ্ন করব? কারণ একটা ভালো ছেলে খারাপ হবে এটাই খুব টেনশন হয় যে সমাজটা যাচ্ছে কোথায়।